Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 5টা। তো অনেক সকালে আমি আজকে উঠে পড়েছি। আর উঠে দেখি সকালে জবা ফুল গাছটায় ফুলগুলো আলো আলো করে ধরেছে। তো ফুলগুলো কিন্তু এখনও ফুটে পারেনি, অর্ধফোটা অবস্থায় আছে। এই অবস্থাতেও গাছে দেখেন কি সুন্দর শোভাবর্ধন করছে। এই ফুল গাছটা আমরা দুই ভাই বোন যখন ছোট্ট তখন আমার ভাই কোথা থেকে একটা ডাল এনে বুনে দিয়েছিল। তো সেই থেকে সেই ছোট্ট একটা গাছ থেকে এই গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। এই ফুল গাছটায় কিন্তু আমাদের বাড়ির সবাই পূজা করেও গ্রামের অনেক লোকই পূজা করার জন্য ফুল নিয়ে যায়। আর এখানে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। আমি একটা ধরে দেখার চেষ্টা করছি। এখন যেহেতু অনেক সকাল, এখনও ফুলটা ফুটে পারিনি। এখন বাজে 5টা। তো গ্রামের বাড়ি তো সবাই অনেক সকালে উঠে পড়ে, ওই জন্য কিন্তু আমিও উঠে পড়েছি যে সকালের যে মানে অনুভূতিটা, গ্রামের অনুভূতিটা নেওয়ার জন্য আমি কিন্তু উঠে পড়েছি আমার মায়ের সাথে অনেক সকালবেলায়। আর আমি কলপাড়ে এসে দেখি গাছটা একেবারে ফুল ফুটে চারিদিক আলো আলো করে ধরেছে। আর এই ফুল গাছটা কিন্তু আরও সুন্দর দেখা যাবে যখন আরেকটু বেলা হবে, তখন কিন্তু দেখবেন আরও সুন্দর ফুটে একেবারে ফুলগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, আমি কলপাড় থেকে উঠে এসে কিন্তু সকালবেলায় মুখ ধুয়ে ব্রাশ করে সকালে আমাদের বারান্দায় এসে বসেছি। আর সকাল হতে না হতেই এক কাকু ঘি বিক্রি করার জন্য এসেছে আমাদের বাড়ি। তো এই কাকুটা নাকি প্রায় সময় আমার মাকে ঘি দিয়ে যান। তো ওনার কাছে সব রকমের ঘি আছে। তো আমার মা বললেন যে তুমি কোনটা নেবে এর থেকে বেছে নাও, এখানে বিভিন্ন রকমের ঘি উনি নিয়ে আসেন। তো আমি তো ভালো বুঝি না, ওনাকে বললাম যে কোনটা ভালো, তো বের করে যেটা ভালো উনি কিন্তু সেটা দেওয়ার চেষ্টা করছেন। তো যাই হোক, কাকুর কাছে সব রকমের ঘি পাওয়া যায়, মাঝামাঝি থেকে অনেক ভালো ঘি সব কিছু কিন্তু পাওয়া যায়। আর ইনারা যেহেতু অনেক দিন ধরে ঘিয়ের ব্যবসা করেন, এনাদের ব্যবসাটাই এই ঘি, মানে ঘি, মাখন কিংবা মিষ্টি এগুলো তৈরি করা। তো ইনারা কিন্তু অনেক দিন ধরে আমরা দেখছি ছোটোবেলা থেকে এই কাকু এবং আরও অনেকেই আসেন, তারা আমাদের এদিকে ঘি বিক্রি করার জন্য আসেন। তো যাই হোক, এনাদের কাছ থেকে আমরা দেখে আসছি ছোটোবেলা থেকে, আমার মা, কাকু, কাকিমারা সবাই কিন্তু ঘি কেনেন। তো যাই হোক, অনেক কম দামেই উনি দিয়ে যান, যেহেতু ওনাদের বাড়ি তৈরি ঘি, সেই হিসাবে কিন্তু বাজারের তুলনায় ওনারা বেশ কম দামেই ঘিগুলো দিয়ে যান। আর এখানে কিন্তু আমার দিদিমা বসে আছে, আমার দিদা। যাই হোক, আর এখানে আমার পিছনে রয়েছে আমার বোন। তো আমরা কিন্তু বুঝতে পারছিলাম না আসলে কোনটা ঘি কেমন, কত টাকা কী। তো পরবর্তীতে আমার মা চলে এসেছে। তো আমরা ঘি কেনার পরে তারপরে দেখেন আমাদের মাছের ঘের থেকে মাছ মেরে নিয়ে এসেছে। আর এবছর এই মাছই আমাদের লাস্ট মাছ, কারণ আমাদের ঘেরটা, মাছের ঘেরটা বেশ দূরে, তো সেখানে যাতায়াতের ব্যবস্থা, বৃষ্টির সিজন যেহেতু সামনে বৃষ্টির সিজন আসছে, তো অনেক সমস্যা। আমার মা অত দূর গিয়ে পারেন না, তো আমার ভাইটাও অত দূর গিয়ে পারে না, সব মিলিয়ে একটা খারাপ অবস্থা। আর যেহেতু যদি কাছাকাছি হয় তাহলে কিন্তু সমস্যা হয় না, যেহেতু ঘেরটা অনেক দূরে ওই জন্য কিন্তু ঘেরটা হারিয়ে দিয়ে দিচ্ছে এবছর। আমার অন্য এক মামা করবে ঘেরটা। তো ঘেরে যে মাছগুলো ছিল মামা কিন্তু সব মাছগুলো ছেঁচে মেরে আমার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে এই যে। আর যে মাছগুলো ছোট ছোট চারাপোনা সেই মাছগুলো কিন্তু আশপাশ ঘেরের লোকজন ঘেরে ছাড়ার জন্য, মাছের ঘেরে ছাড়ার জন্য নিয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখেন রুই মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, তারপরে শোল মাছ, টাকি মাছ, মানে দেশীয় যে মাছগুলো সেই মাছগুলো কিন্তু আমার মা বাড়ি নিয়ে এসেছে। যেহেতু আমার হাজব্যান্ড এবং আমার ভাই কিন্তু এই দেশি মাছগুলো খেতে অনেক পছন্দ করে, ওই জন্য কিন্তু এই মাছগুলো মা বাড়ি নিয়ে এসেছে। আর যে ছোট ছোট চারাপোনা বা অন্যান্য যে মাছগুলো ছিল, তো বড় মাছ যেহেতু আগে সব ধরে ফেলা হয়েছে, ওই জন্য কিন্তু এই মাছগুলোই বাড়ি নিয়ে এসেছে। আর এই মাছগুলো কিন্তু শহরে অনেক টাকা দাম। তো যাই হোক, মা বলল যে এই যে মাছগুলো সবগুলোই বাড়ি রেখে দেওয়া হবে, তোমাদেরকে খেতে দেওয়া হবে। ওই জন্য কিন্তু মা এই দেশি মাছগুলোই সব নিয়ে বাড়ি এসেছে। তো আমরা মাছগুলো এখন কেটে ফেলবো। আর এখানে দেখেন আমার দিদা, আমার কাকিমারা সবাই মিলে কিন্তু সবজি প্লাস পেঁয়াজ রসুন এগুলো কাটছে। আমাদের বাড়ি আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হবে, ওই জন্য কিন্তু দেখেন কাটাকাটির কাজে সবাই লেগে পড়েছেন। আর এখানে আমার দিদা কিন্তু এই যে কাটছেন। তো এর পাশাপাশি আমার দুই কাকিমা এবং ঠাকুমা, আমার এক ভাইয়ের বউ, ওরা কিন্তু সবাই আছে এখানে। তো যাই হোক, কাটাকাটির পরে দেখলাম যে আমাদের রাস্তাটা এত খারাপ হয়ে গেছিলো, যেহেতু এবছর প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, প্রায় আমি কখনো কোনোদিনও দেখিনি যে আমার বাবাদের উঠান পর্যন্ত জল উঠতে, কিন্তু এবারের এত পরিমাণ বন্যা হয়েছে আমাদের সাতক্ষীরাতে। তো সবাই অবশ্য বিভিন্ন নিউজ পেপার কিংবা সংবাদপত্রে বিভিন্ন মাধ্যমে শুনেছিলেন, কিন্তু রাস্তাঘাট এত পরিমাণে নষ্ট হয়ে গেছিলো সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এই এলাকার মানুষজনের কী শোচনীয় অবস্থা। রাস্তাঘাট যে কোনো একজন রুগী রাস্তা দিয়ে নিয়ে যেতে লাগলেও সে খুবই খারাপ অবস্থার ভিতর দিয়ে নিয়ে যেতে হয়, খুবই বাজে একটা অবস্থার ভিতর মানুষের দিন পার করতে হয়েছে, যাতায়াত করতে হয়েছে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা কিন্তু এখন ঠিক করে দেওয়া হচ্ছে। যাই হোক, আজকে রাস্তায় কিন্তু পিচ ঢালাইয়ের কাজ চলছে আমার বাবার বাড়ির সামনের অংশটা। আর আমি অবশ্য কখনো দেখিনি এই পিচ ঢালাই কিভাবে রাস্তায় দেওয়া হয়, ওই জন্য কিন্তু আমি চলে এসেছি পিচ ঢালাই কিভাবে দেয় সেইটা দেখার জন্য। আর দেখেন অনেক দূর দেওয়া হয়ে গেছে, রাস্তার অনেক দূর দেওয়া হয়ে গেছে। আর এই পিচটা এখন অবশ্য আমার বাবার বাড়ির সামনে দিচ্ছে, ওই জন্য বাইরে থেকে বের হয়ে ভাবলাম যে একটু ভিডিও করি, ওই জন্য কিন্তু একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। যেহেতু বন্যার সময় বন্যার অবস্থা হয়তো আপনাদের দেখিয়েছিলাম, তো তার পরবর্তী যে অবস্থা রাস্তায় যে খোয়াগুলোর যে অবস্থা, আমাদের আসতে এবং বিভিন্ন জনসাধারণের আসতে যেতে যে কষ্ট হতো, যে সমস্যাটা হতো, সেই সমস্যার হাত থেকে কিন্তু এবার হয়তো বা মানুষগুলো মুক্তি পাবে। আর রাস্তায় কিন্তু খুব সুন্দরভাবে পিচ ঢালাই দেওয়ার পরে এই যে রুলার দিয়ে টান দিয়ে দেওয়া হচ্ছে। রাস্তার এক সাইড যেহেতু কাজ চলছে, অন্য সাইড খোলা, ওই জন্য একটু রাস্তায় কিন্তু জ্যামও বাড়ছে। তো যাই হোক, রাস্তার কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে। উপর মহল থেকেও লোকজন এসেছে তারা দেখার জন্য যে আসলে কিভাবে কি করছে। তো বেশ ভালো লাগলো দেখে, কিন্তু আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। এই পিচ ঢালাইয়ের যে পরিমাণ গন্ধ, তো এটা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই, ওই জন্য দেখেন আমি চলে এসেছি বাড়ি। আর এটা হচ্ছে আমার জ্যাঠামশাইদের বাড়ি। তো জ্যাঠামশাইদের বাড়ি এসেছি। দাদা বারবার বলছে তোরা আমাদের ওখানে একটু গেলি না গেলি না, বাড়ি চলে যাবি। তো ওই জন্য কিন্তু আমরা একটু বেড়াতে এসেছি আমার জ্যাঠামশাইদের বাড়ি। আর জ্যাঠামশাইদের বাড়ি এসে দেখি টুকটাক বেশ ভালোই ফলের গাছ লাগিয়েছে আমার দাদা এবং জ্যাঠামশাই জেঠিমা সবাই মিলে। তো যাই হোক, গাছে প্রচুর জামরুলও হয়েছে। আমরা আসতে আসতে অবশ্য প্রায় শেষের পথে, কিন্তু তারপরেও অনেক জামরুল কিন্তু গাছে রয়ে গেছে। আর এই জামরুলগুলো এত সুন্দর, এত মিষ্টি, তো দুই একটা পেড়ে কিন্তু খাচ্ছিলাম। উপরে অবশ্য কাঁচা, এখনও দেখেন এগুলো ভালোভাবে পেকে পারিনি, ওই জন্য ভাবলাম যে অনেক বেশি উঠিয়ে লাভ নেই, দুই একটা খাই। আর আমার বাড়িতে ছোট ছোট দুইটা, একটা ভাইপো একটা মানে ভাইজি আছে, তো ওরা যেহেতু অনেক ছোট, ওরা টুকটাক বাড়ির ফল একটু পেড়ে খায়, ওই জন্য আর মানে অনেকগুলো উঠালাম না, অনেকগুলো আমাদেরও প্রয়োজন নেই, ওই জন্য আর উঠালামও না। আর গাছেও দেখেন এটা নতুন আমরুপালি আমের গাছ, আর এই গাছে এত সুন্দর আম ধরেছে। অবশ্য বৌদি আমাদেরকে একটা আম পেড়ে, একটা না দুইটা তিনটা আম পেড়ে কিন্তু কেটে দিয়েছে খাওয়ার জন্য। তো আমি একটু দেখাচ্ছি, প্রথমবার এই গাছে আম ধরেছে, কি পরিমাণের আম ধরেছে। আরও নাকি এই গাছে অনেক আম ছিল, অবশ্য সবাই পেড়ে খেয়ে ফেলেছে, ওই জন্য লাস্টে যে কয়টা ছিল। আর গাছে পেয়ারাও কিন্তু পেকে গেছে, আর পেয়ারাগুলো এত মিষ্টি যে মিষ্টির জন্য কিন্তু পেয়ারায় পোকা লেগে যাচ্ছে। আর পেয়ারা খুবই মিষ্টি, অনেক টেস্টি পেয়ারা, এগুলো দেশি পেয়ারা। অনেক পেয়ারা আছে কাজি পেয়ারা, সেগুলো খেতে স্বাদ না অতটাও বেশি, কিন্তু এই পেয়ারাগুলো দেশি পেয়ারা হওয়াতে পেয়ারার স্বাদটা অনেক। আর এই সাইডে কিন্তু একটা বড় কদবেল গাছও হয়েছে। তো আমি যখনই যাই গাছে কদবেল পাকলে কিন্তু আমার জেঠিমা কাউকে দিক বা না দিক, আমি গেলে কিন্তু যদি জেঠিমা শুনতে পায় যে আমি এসেছি, তাহলে দাদা কিংবা জেঠিমা কদবেল পাকলে কিন্তু আমার জন্য পাঠিয়ে দেয় বাড়ি পর্যন্ত। আমি যেহেতু পুরোনো বাড়ি পর্যন্ত অনেক সময় আসা হয় না এই দিকটায়, তো আজকে বেড়াতে এসেছি। আর এই দেখেন সেই কদবেল গাছটা অনেক বড় হয়েছে আর প্রচুর পরিমাণে কদবেলও ধরেছে এই গাছটায়। অনেক দিন থেকেই কিন্তু কদবেল ধরে। আর এখন প্রথম পর্যায়ে কদবেলগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু এখন একটু ছোট হয়ে গেছে, যেহেতু প্রচুর পরিমাণের হয়েছে ওই জন্য মনে হয় একটু ছোট সাইজ হয়ে গেছে। আর এখানে দেখেন গাছের একেবারে টসটসে গাছ পাকা আমরুপালি আম বৌদি কেটে দিয়েছে, আমরা কয়েক পিস খেয়েছি। আর খেতে খেতে ভাবলাম আর একটু ভিডিও করে নিয়ে। আমগুলোর দেখেন চেহারা দেখেই বোঝা যাচ্ছে আসলে আমের কালারটা কত সুন্দর এবং আমের মিষ্টতাটা কত সুন্দর। আর এখানে আমি মানে জামরুলগুলা খাচ্ছি আর আমার হাজবেন্ড কিন্তু আমগুলা খাচ্ছে, যার যেটা পছন্দ। তো এত মিষ্টি জামরুলগুলাও কিন্তু পরিপক্কভাবে এখনও পেকে পারিনি, তো তারপরেও কিন্তু অনেক মিষ্টি জামরুলগুলা। আর এগুলা মনে হয় 12 মাসি জামরুল, কারণ বৌদি বলছিল সারা বছরই প্রায় গাছে মানে একটু ফুল আসে, একটু বড় হয়, আবার কিছু জামরুল খাওয়ার মতো হয়।
এরকমই নাকি সারা বছর চলতে থাকে। আর আমরুপালি আম এত মিষ্টি সে তো আপনারা সবাই জানেন, কিন্তু এই যে গাছ থেকে ডাইরেক্ট গাছ পাকা আম খেতে যে কতটা মজা, তো আমি খাচ্ছি, আমি বুঝতেই পারছি। আর আমি যেহেতু একটু শক্ত শক্ত আম খেতে পছন্দ করি, ওই জন্য কিন্তু আরও বেশি মজা লাগছে আমার কাছে। আর এই আমটা আমি যেমন আম খেতে পছন্দ করি, এই আমটা কিন্তু একদম ঠিক আমার মনের মতোই আম ছিল, একটু শক্ত শক্ত। তো বেশি মানে পাকা আম আমার আবার অতটা বেশি পছন্দ না, একটু শক্ত থাকবে তেমন আমি আমার পছন্দ। আমি কিন্তু বেশ খেয়ে মজা পাচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পরে স্নান করে দেখেন এবার চলে এসেছি বিকালবেলায়। আর বিকালবেলায় দেখেন আমার ছোট্ট বুন্ডিটা ও বাড়ি চলে যাচ্ছে, আর বড় বোন তো আগেই চলে গেছে, আর ও ছোট, ও হচ্ছে আমার কাকুর মেয়ে, আর আমার কাকুর দুইজন যমজ মেয়ে। তো আমার বড় বোনটি আগে চলে গেছে বাড়ি, 2-3 দিন আগে চলে গেছে, আর ও আজকে বাড়ি চলে যাচ্ছে, পড়ে আছি শুধু আমি। তো আমিও চলে যাব। তো ভাবলাম বাবার বাড়ি থেকে যাওয়ার আগে কিছু স্মৃতি অন্তত ধরে রাখি, কখন কোথায় তিন বোন তিন জায়গায় চলে যাব। তো ভাবলাম যে কিছু কিছু অংশ, কিছু কিছু ক্লিপ আমাদের আমরা যখন অনেক দিন হয়ে যাব, অনেক বয়স হয়ে যাবে, তখন হয়তো একটু দেখব ভিডিওগুলো, ওই জন্যই করে রাখা মূলত, একটা স্মৃতি ধরে রাখার জন্য। আর এখানে দেখেন আমার ছোট্ট বোনটি বাড়ি যাচ্ছে বলে আমার ছোট্ট ভাইটারও কিন্তু অনেক মন খারাপ। ও শুধু বলছে যে মা কেন দিদি চলে যাচ্ছে, কেন দিদিরা দিদি ভাইয়েরা এভাবে বাড়ি চলে যায়, কেন আমাদের এখানে আর থাকে না। ওর বিভিন্ন রকম প্রশ্নের কিন্তু উত্তর দিতে দিতে হয়ে যায়, আর ওর মন কিন্তু খারাপ হয়ে যায়। আমরা চলে আসার সময় হলে ওর মন খুবই খারাপ হয়ে যায়। তো আমার ছোট্ট বোনটি ওকে দোকান থেকে কিন্তু এই যে দেখেন খাবার কিনে দিয়েছে, এবার একটু খুশি, কারণ ও একটু খাবার পেলে খুশি হয়। আর আসলে বাড়ি থেকে আসার সময় আমার এই ছোট্ট ভাই বোনদের জন্য অনেক মন খারাপ হয়। তো যাই হোক, সবার সব কিছু বিকালে মিটিয়ে, ঝামেলা মিটিয়ে কিন্তু সন্ধ্যাবেলায় আমার ভাই বলল যে দিদি তুইও তো চলে যাবি, আমাকে কিছু সিঙ্গাড়া তৈরি করে দিয়ে যা, ফ্রোজেন করে রেখে দেবো, হয়তো মাঝে মাঝে যখন খেতে ইচ্ছা হবে তখন দুই একটা ভেজে খাবো। তো দেখেন সন্ধ্যাবেলায় কিন্তু আমি অনেকগুলো সিঙ্গাড়া তৈরি করে ফেলেছি, আর এই সিঙ্গাড়াগুলো আমি কিছু ফ্রোজেন করে রেখেছি, আর আমার ভাইকে কিছু এখন ভেজে দেব। সিঙ্গাড়াগুলো ভাজার পরে আমরা কিন্তু বাড়ির সবাই মিলে খেয়েছি আর কিছু ফ্রোজেন করে রেখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।